যালিকাল কিতাবু লা রাইবা হুদাল লিল মুত্তাকিন। যেই গ্রন্থ আমি নাযিল করলাম তোমাদের জন্য, আল কোরআনে কারীম, এই গ্রন্থের ভিতরে লা রাইবা ফীহি, কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফীহি ওয়া লা রাইবা ফীহি, সন্দেহ নাই, সংশয় নাই। আর এই কোরআনটা উপকার করবে কাদের জন্য? মালিক জানিয়ে দিলেন হুদাল লিল মুত্তাকিন, যারা পৃথিবীতে মুত্তাকি হবে, তাকওয়াওয়ালা হবে, তাকওয়াবান হবে, তাদের জন্যই মহাগ্রন্থ কোরআনে কারীম উপকারী কিতাব হিসাবে সাব্যস্ত, অন্য কারোর জন্য উপকারী হিসাবে সাব্যস্ত হবে না। দিল দিয়ে কথাগুলো বুঝবেন, কোরআন কাদের জন্য উপকারী? মালিক কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, কি বলছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীম নাযিল করলাম, যেই মহাগ্রন্থ কোরআনে কারীমের ভিতরে কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই। শুধু সন্দেহ না, সন্দেহের লেশ মাত্র আমি আল্লাহ পাক কোরআনের ভিতরে রাখি নাই। আর এই কোরআন সবার জন্য উপকারী হবে না। প্রশ্ন করা হলো, তাহলে কাদের জন্য উপকারী হবে? কোরআন জানিয়ে দিলেন হুদাল লিল মুত্তাকিন, যারা দুনিয়াতে তাকওয়াওয়ালা হবে, মুত্তাকি হবে, কোরআন শুধুমাত্রই তাদেরকে আল্লাহর জান্নাত পর্যন্ত পথ দেখাবে। সুবহানাল্লাহ। মুত্তাকি কাদেরকে বলা হবে? মালিক কোরআনে কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকির সংজ্ঞা আল্লাহ পাক কোরআনে কারীমে জানিয়ে দিয়েছেন। মুত্তাকি যারা হবে, এক নম্বরে মুত্তাকির সিফাত গুণাবলী হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, তারা ঈমান আনবে গায়েবের উপরে। ওয়া উপরে জ্ঞান ঈমান তারা আনবে। আল্লাহ আছেন, তিনি আমাদেরকে দেখতেছেন, তিনি আমাদের রিজিক দিচ্ছেন। এই ঈমান সর্বপ্রথম আনতে হবে। এই জন্যই তো বলা হয়েছে ঈমানের এক নম্বরের সংজ্ঞা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা মুত্তাকি হতে চাও তোমাদের এক নম্বরে বিশ্বাস স্থাপন করতে হবে ইউমিনুনা বিল গায়ব, গায়বের উপরে। দুই নম্বরে মালিক জানিয়ে দিয়েছে ইউকিমুনাস সালাত, আমি আল্লাহ তোমাদের জন্য নামাজের বিধান দিয়েছি, ওই নামাজের বিধানকে যথাসময়ে নিজে পালন করা আর আহাল পরিবারের ভিতরে নামাজের দাওয়াত দেওয়া, এটা হচ্ছে মুত্তাকিনের দ্বিতীয় আলামত। এরপরে তিন নম্বরের যে কথা আল্লাহ পাক আয়াতের ভিতরে বলে দিয়েছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে জমিনে যে সমস্ত রিজিক দিয়েছি ওই সমস্ত রিজিক গুলোকে তোমরা ইউনফিকুন, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। সুবহানাল্লাহি বিহামদিহি।